তো আমাদের এই রোবটিতে মোট চারটি মূল ফিচার রয়েছে যেমন ফায়ার এছাড়া হচ্ছে আমাদের বিভিন্ন ধরনের সেফটি আমাদের বিভিন্ন করে আমাদের সামনেতে হচ্ছে বিভিন্ন সেফটি আমাদের রোভারটি হচ্ছে আমাদের ধান রোপণ করতে পারবে এই পানি দিয়ে গরম জল থেকে আবার সেটাকে কালেক্ট বাংলাদেশ অনেক হেল্প করেছে বাংলাদেশ ছাড়া আমরা এই প্রজেক্টটি বানাতে সক্ষম হতাম সেই জন্য বাংলাদেশকে অনেক ধন্যবাদ থ্যাংক ইউ এভরিওয়ান